হঠাৎ করেই নাক থেকে খুব রক্তপাত হচ্ছে, ভাবছেন কি করবেন? নাক থেকে রক্তপাত হলো এমনই একটা জিনিস যেটা নাকের মধ্যে থাকা রক্তনালিকাগুলি বিভিন্ন ড্যামেজ, টিউমার, ইনফেকশান, অ্যালার্জি বা আঘাতের কারণে হতে পারে। তাই যখন এরকম পরিস্থিতি তৈরি হবে তখন যেটা আপনার প্রাথমিকভাবে করণীয়, একটা চেয়ারে বসে একটু সামনের দিকে ঝুঁকবেন এবং তারপরে নাকের যে নরম অংশটা আছে ঠিক এভাবে চেপে ধরে থাকবেন পাঁচ থেকে দশ মিনিট এবং সেই সময়টা শ্বাস নেবেন মুখ দিয়ে এবং নাকের ঠিক উপরে কপালে বা মুখের সাইডে একটু ঠান্ডা জল বা বরফের সেক করতে পারেন। এর ফলে কি হবে, রক্তনালিকাগুলি সংকোচন হবে, যার ফলে ব্লিডিংটা অনেকটা ক্ষেত্রেই কমে যেতে পারে। টেনশান করবেন না, কারণ টেনশানের ফলে প্রেশার বেড়ে যায় এবং ব্লিডিংয়ের পরিমাণটা বেশি হয়। যদি ব্লিডিংটা দেখেন ধীরে ধীরে বেশি হচ্ছে এবং কুড়ি মিনিটের বেশি হয়ে গেছে তবু ব্লিডিং বন্ধ হচ্ছে না, সেই সাথে মাথা ঘোরাচ্ছে বা মাথা যন্ত্রণা হচ্ছে বা চোখে অন্ধকার দেখছেন, তাহলে বাড়িতে বসে দেরি না করে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন।